আসসালামু আলাইকুম, টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। পাঁচ ওয়াক্ত নামাজ স্বাস্থ্যের জন্য যে কত বড় উপকারী তা জানলে কখনোই নামাজ ত্যাগ করবেন না। মানুষের দেহ চলমান, সুস্থতার জন্য নড়াচড়া, হাঁটা চলা ও ওঠা বসা দরকার। পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে যাওয়া আসা করতে হয়, নামাজে ওঠা বসা করতে হয়, এসবই উপকারী। পাঁচ ওয়াক্ত সালাতের জন্য পাঁচটি সময় রয়েছে। এছাড়াও সুন্নত ও নফল নামাজের সময় রয়েছে। এ সময়গুলোর চিকিৎসা বিজ্ঞানগত উপকারিতা রয়েছে। তাহলে আমরা উপকারিতাগুলো জেনে নেই। ফজরের সময় ও চিকিৎসা বিজ্ঞান। ফজরের সময় নামাজ আদায় করলে সারা রাত ঘুমের পর হালকা অনুশীলন হয়ে যায়। এ সময় পাকস্থলী খালি থাকে, তাই কঠিন অনুশীলন শরীরের জন্য ক্ষতিকর। এ সময় নামাজ আদায় করলে নামাজি অবসাদগ্রস্ততা ও অচলতা থেকে মুক্তি পায়। মস্তিষ্ক ফ্রি হয়ে পুনরায় চিন্তা করার জন্য প্রস্তুত হয়। এ সময় নামাজি হেঁটে মসজিদে যায় আর আত্মা পরিচ্ছন্ন প্রশান্ত পরিবেশ থেকে সূক্ষ্ম অনুভূতি লাভ করে। এসবই উপকারী। এ সময় দেহ পরিষ্কার হয়, দাঁত পরিষ্কার, অঙ্গ ধোয়া ও পেশাব পায়খানা থেকে পবিত্রতা অর্জন করা যায়। এতে জীবাণুর আক্রমণ থেকে বাঁচা যায়। ডক্টর মাহমুদ চুগতাই বলেন, অন্তরোগ ও আলসার থেকেও বাঁচা যায়। রোমের পাদ্রী হিলার বলেন, ভোরের নামাজের জন্য ওঠা স্বাস্থ্যের জন্য আশ্চর্য প্রতিক্রিয়া সৃষ্টি করে। জোহরের সময় ও চিকিৎসা বিজ্ঞান। মানুষ জীবিকার জন্য দুপুর পর্যন্ত বিভিন্ন কাজ করে। এতে ধুলা, ময়লা, বিষাক্ত কেমিক্যাল শরীরে লাগে, দেহে জীবাণু আক্রমণ করে। অজু করলে এসব দূর হয় এবং ক্লান্তি দূর হয়ে দেহ পুনর্জীবন লাভ করে। গরমের কারণে সূর্য ঢলে পড়ার সময় বিষাক্ত গ্যাস বের হয়। এ গ্যাস মানবদেহে প্রভাব ফেললে মস্তিষ্ক পাগলামি সহ বিভিন্ন রোগ হতে পারে। এ সময় অজু করে নামাজ আদায় করলে এ গ্যাস প্রভাব ফেলতে পারে না, ফলে দেহ বিভিন্ন রোগ থেকে বেঁচে যায়। আসরের সময় ও চিকিৎসা বিজ্ঞান। পৃথিবী দুই ধরনের গতিতে চলে, লম্ব ও বৃত্তীয়। যখন সূর্য ঢলতে থাকে তখন পৃথিবীর ঘূর্ণন কমতে থাকে, এমনকি আসরের সময় একেবারেই কমে যায়। এ সময় রাতের অনুভূতি প্রবল হতে থাকে। প্রকৃতির মধ্যে স্থবিরতা এবং অবসাদগ্রস্ততা প্রদর্শিত হতে থাকে। আসরের নামাজের সময় অবচেতন অনুভূতির শুরু হয়। এ সময় নামাজ আদায় করলে অতিরিক্ত অবসাদগ্রস্ততা, অবচেতন অনুভূতির আক্রমণ থেকে বাঁচা যায়। মানসিক চাপ ও অস্থিরতা কমে। নুরানি রশ্মি নামাজিকে প্রশান্তি দান করে। মাগরিবের সময় ও চিকিৎসা বিজ্ঞান। সারাদিন মানুষ জীবিকার জন্য শ্রম ও কষ্টের মধ্যে কাটায়। মাগরিবের সময় অজু করে নামাজ আদায়ের ফলে আত্মিক ও দৈহিক প্রশান্তি লাভ হয়। এ সময় নামাজ আদায়ে পরিবারের বাচ্চারাও অংশগ্রহণ করতে পারে। এতে বাচ্চারা অনুগত পুণ্যশীল হয়। এ সময় পরিবারের মধ্যে আনন্দের রেশ বয়ে যায়। এশার সময় ও চিকিৎসা বিজ্ঞান।
মানুষ কাজ শেষ করে বাসায় ফিরে রাতে খাবার খায়। এ সময় খেয়ে শুয়ে পড়লে বিভিন্ন রোগ হতে পারে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন, অল্প ব্যায়াম করে বিছানায় গেলে কোনো সমস্যা হবে না। এশার নামাজ ব্যায়ামের চেয়েও বেশি উপযোগী। এ নামাজ আদায়ে শান্তি পাওয়া যায়, খাদ্য হজম হয় এবং অস্থিরতা দূর হয়। তাহাজ্জুদের সময় ও চিকিৎসা বিজ্ঞান। এ সময় নামাজ আদায় করা অস্বস্তি, নিদ্রাহীনতা, হাড় স্নায়ুর সংকোচন ও বন্ধন এবং মাথার বিভিন্ন রোগের চিকিৎসা। ডক্টর মাহমুদ চুগতাই বলেন, যারা দূরের জিনিস দেখে না, এ সময় নামাজ আদায় করা তাদের চিকিৎসা। এছাড়াও এ সময় নামাজ আদায় করলে বুদ্ধি, আনন্দ এবং অসাধারণ শক্তির সৃষ্টি হয়, যা নামাজিকে সারাদিন উৎফুল্ল রাখে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে এবং তাকবীরে উলার সাথে, অর্থাৎ প্রথম তাকবীরের সাথে আদায় করার তৌফিক দান করুক। আমিন।
جزاك الله جزاك الله.